আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শেখাতে চাই বিসমিল্লাহির রহমানির রহিম 21 বার পাঠ করে সুতায় ফু দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম। এই বরকতময় ওজিফাটি 21 বার পাঠ করে সুতায় ফু দিলে কি হয় বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যারা এই আমলটা করবেন, এই আমলটার মাধ্যমে চিকিৎসা তদবির করবেন, তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে আমলটা শিখে রাখার চেষ্টা করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন আর আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে। এই আমলটা করার জন্য সর্বপ্রথম আমাদেরকে বাজার থেকে 5 টাকার তাগি সুতা অথবা কালো সুতা ক্রয় করে আনতে হবে। এরপরে যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমার দেখানো পদ্ধতিতে পবিত্র অবস্থায় আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে অজু না থাকলে আমরা অবশ্যই অজু করে আসব। এরপরে আমরা যে সুতার মাধ্যমে কাজ করব সেই সুতাটা আমাদের হাতে নিয়ে নিব। এরপরে তিনবার ইস্তিগফার পাঠ করব, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তিগফারটি তিনবার পাঠ করবেন। এরপরে তিনবার নামাজের দুরূদ শরীফ পড়বেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখানে একটা বিষয় লক্ষণীয় আছে। তিনবার ইস্তিগফার দুরূদ শরীফ পাঠ করে সুতায় কোনো ফু দেওয়ার প্রয়োজন হবে না। এরপরে আমাদেরকে বিসমিল্লাহির রহমানির রহিমের এই আমলটা শুরু করতে হবে, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, একবার বিসমিল্লাহির রহমানির রহিম পড়তে হবে, আর সেই সাথে সাথে আমাদেরকে সুতার উপরে একটি ফু অথবা দম করতে হবে এবং সেই সাথে সাথে সুতায় একটি গিরাও দিতে হবে, যেমন। এরপরে আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। পড়া শেষ হওয়ার পরে সাথে সাথে সুতার উপরে একটি ফু অথবা দম করতে হবে, যেমন, এবং একটি গিরাও দিতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই নিয়মে আমার দেখানো পদ্ধতিতে বিসমিল্লাহির রহমানির রহিম 21 বার পাঠ করতে হবে এবং সুতার উপরে 21টি ফু অথবা দম করতে হবে, সেই সাথে সাথে সুতার উপরে 21টি গিরাও দিতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যখন বিসমিল্লাহির রহমানির রহিম 21 বার পাঠ করে সুতার উপরে ফু দেওয়া হয়ে যাবে, গিরাও দেওয়া হয়ে যাবে, এরপরে কষ্ট করে দুইবার দুরুদে ইব্রাহিম পাঠ করতে হবে আর সুতার উপরে দুইটি ফু অথবা দম করতে হবে, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোট 23টি ফু দিয়ে আমাদেরকে এই আমলটা কমপ্লিট করে নিতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ধরে নিন আপনারা আমার দেখানো পদ্ধতিতেই আমলটা কমপ্লিট করে নিয়েছেন। এখন আপনাদেরকে বলে দিব বিসমিল্লাহির রহমানির রহিম বলে অথবা পড়ে সুতার উপরে ফু দিলে কি হয়। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা হচ্ছে তাদের জন্য যাদের মাথা ব্যথার সমস্যা আছে। আপনারা কষ্ট করে আমার দেখানো পদ্ধতিতে আমলটা করবেন। আর এরপরে যাদের মাথা ব্যথার সমস্যা আছে তাদের মাথায় এই সুতাটা বেঁধে দিবেন অথবা গলায় ঝুলিয়ে দিবেন। আশা করি ইনশাআল্লাহ বিসমিল্লাহর বরকতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাথা ব্যথার মতো এই কঠিন ব্যাধি থেকে মুক্তি দান করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।